আমার বন্ধুগণ হুদ যখন সমাজের লোকেরা লোকেরা হাজরাতে রাষ্ট্রের ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্রশক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হাজরাতে হুদ আলা ইসলাম বললেন কুরআনুল কারিমে হযরত খুদের কথা কোট করা হল ফাকিদুনি জাবিয়ান সুমলাতুনzirুন সম্মিলিতভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো সুমলাতুনzirুন আর আমাকে এতটুকু নো অবকাশ তোমরা দিও না ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরাতি হাতের ভেতরে যিনি রব আর যার হাতের ভিতরে তামাম পৃথিবীর গুলি যার হাতে সে আল্লাহর উপরে ভরসা করেছি ষড়যন্ত্র যদ্দুর আছে করতে থাকো আমি ষড়যন্ত্র পরোয়া করি না আল্লাহ বলেন এটাই হলো মোমনের কোয়ালিটি শুধু ইমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গরুর গোশত খাই আর রবিউল মাস মাস আসতে পরে ইয়ানাবি নবী সালাম আলাইকা ইয়া রাসূল তারপরে গরম গরম জিলাপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি করিয়া এর নাম মুমিন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় তার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইরা বিপদে অবিচলতা আমাদেরকে পয়গম্বরেরা শিক্ষা দান করেছেন হাজরাত ইউনুস সালাই ইসলাম মাসের তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাসির পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোনো ব্যাকডোর আছে নাকি কন পালাবার কোনো রাস্তা মাছের পেটের জানালা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাসির পেটের ভেতরে বসে হাজরাত ইউনুস সালাই হিসলাম বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লাহা ইলাহ ইল্লা আঁতা সুবহানাকা ইন্নি কুতুমি না জল পড়েন না সবাই লা ইলাহা ইল্লা আন্ত শুবহনাকা ইন্নি কুতুমি না জল মিন হাজারত ইনু সালসলাম বললেন আল্লাহ তুমি ছাড়া কোন ইলাহানাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন মাসির পেটির ভিতরে বসে যখন কাতরুক্তি করতেছিলেন আল্লাহ বুঝি তখন শোনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ঘুমান তন্দ্রায় যান লা তাখুযুহু সিনাতু ওয়া নাউম আল্লাহ রব্বুন আর আমিন বলেন কোন তন্দ্রাবা নিদ্রা আল্লাহ ربউ আর আমিন স্পর্শ করে না হযরত ইউনুস আলাইহিস যখন মাছের পেটের ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইউনুস রে তোমার ওই ডাক কেউ শুনে নাই দুনিয়ার কোন রাজা বাদশা শুনে নাই দুনিয়ার কোন বন্ধু বান্ধব তোমার শুনে নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি ربউন্নালআমিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি ফস্ত জপনা আলাহু ওনজ্জৈনা হুমিনাল কম্মি পড়েন ফস্ত জপনালাহুনজ্জৈনা হুমিনাল্ল কম্মি ব কদালিকা নুজিল মোমিনি আল্লাহফাক পরেন আমি জবাব দিলাম মাছের পেটের ভিতরে বেদনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারলো না সাতরাতে পারলো না মাছ ভেসে উঠল উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইউনুস সাল্লাহ ফেলে দিল মাছ ও ইউনুস ইনু সাল্লাহ বাসল। বাঁচলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনারা শোনো শুধু ইউনুস কে নয় ওয়া কাযালিকা নুজিল মোমিনি এইভাবে ভাবে করে মুমিন বান্দরা যদি আমাকে ডাকে আমার কাছে যদি হাত ছায়লায় আমি আল্লাহ রব্বুল আর আমিন মুমিনদের এভাবে মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে কারিমে রব্বুল আর আমিন বলেন ফা আনযালাল্লাহু সাকিনাতু সাকিনাতহু আলাইহি ওয়া আইদাহু বিজুনুদিন লম তারাওহ পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্য নারা মোমেনদের বিপদে আপদে মুসিবতে সব সময়ে আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো সে এসেছে বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবাহান তিনি সাহায্য ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ইমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয়ন্ত করণে তারা থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ইমান আল্লে পরে রব্বুর আল বলেছেন ইয়া আইয়ো আমানু হাল আদুল নুকুম আলা তেজা কুম আলীম এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামে রাজাব থেকে বাঁচাই দেবে তার প্রথম কাজই হলো আল্লার উপতি ঈমান আনা ঈমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ঈমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মমেন্দের দিয়ে ঈমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়েছে আল মুতালাকিয়ানি আনিল ইয়াবিদি ওয়ানিশিমালি দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার দানে এবং বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই বসে সব করব মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সব কিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরণের ভিতরে ওয়াসওয়াসা কি হয় আমি জানি এই জন্য মোমেনেরা মনের ভিতরে কোন খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে আও আল্লাহ বলেন মনের মধ্যে যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব নেবো আমি আল্লাহ পাক কেয়ামতের দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন যারা মোমেনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মোমেনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোন জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়া কুনু মিন জুয়াসে না সতীন ইল্লাহর বিরুহুহুম তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ কর মনে রেখো তিনজন নও ওখানে চতুর্থ সত্তাব আমি আর আমি তোমাদের কাছে আছি সব শুনি দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রুনা বলেন ইয্যু বাইতুনা মা লা ইর্দামিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা তা ইয়া আমানু মুহীত আল্লাহ পাক বলেন তিনি তো ঠিক সেই সময়ও তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোনো এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা